কিংবা বোনকে নিয়েও বের হয়েছেন, সেখানে আপনাদের বোনের সাথে আপনাকে অবজেক্টিফাই করা হচ্ছে। অসম্ভব রকম কৃতজ্ঞ যে শুক্রবার বিকেলের একটি টাইম, এমন একটা সময় যে আপনারা আপনাদের পরিবারের সাথে সময় স্পেন্ড করবেন, সেখানে আপনারা আজকে আমাদের আহ্বানে, টিবিআরের আহ্বানে এখানে এসেছেন। একটি ছুটির দিন সপ্তাহে আপনারা সামাজিক কর্মকাণ্ডে, আপনারা আমাদের কথা শুনতে, আপনারা নারীদের কথা শুনতে এসেছেন। যদি পিছনের দিকে তাকাই, সামনের সারি ছাড়া পিছনের সারিতে প্রায় 100+ আমার ভাইয়েরা আজকের এই সেমিনারে আছে। তাহলে কি এটা নারীদের সেমিনার? আমি জান্নাতুল নওরিন, আমি টিবিআরের একজন, নিজেকে একজন টিম মেম্বার মনে করি। আমি জান্নাতুল নওরিন, আমার আরও অনেক সামাজিক পরিচয় আছে। আমি জান্নাতুল নওরিন একজন নারী, একজন মুসলিম। আমার কোনো পরিচয়, আমার কোনো চেষ্টাই একজন নারী হিসাবে আমি কমপ্লিট করতে পারবো না যদি আমার পরিবারের পুরুষরা, আমার সহযোদ্ধা পুরুষরা এবং বিভিন্ন স্টেজে থাকা আমার চারপাশের যারা পুরুষ সহযোদ্ধা আছে, পুরুষ কলিগ আছে এবং পুরুষেরা আমার অধিকারের প্রতি সচেতন না হয়। তাই আমার লক্ষ্য ছিল আজকে সেমিনারে সব থেকে বেশি পুরুষদেরকে ইনক্লুশন করা, যে তারা যেন আমাদের সমস্যা সম্পর্কে শোনে। কারণ সাইবার বুলিং আসলে কে করছে? নারীদের, পুরুষরাই করছে। সেই পুরুষ আপনারা না, আপনারা তারা যারা এদের সম্পর্কে জানবেন, এদের মধ্যে সচেতনতাকে স্প্রেড করবেন। সবচেয়ে বড় কথা হচ্ছে যে সাইবার বুলিং করছে সে হয়তোবা জানেও না যে এটা সাইবার বুলিং, সে হয়তোবা ভাবছে যে আমি সমালোচনা করছি। আপনি ধরুন, আপনি রাস্তায় হেঁটে যাচ্ছেন, কেউ আপনাকে দেখে একটা কথা বলল, সেই কথা বলাটাকে যখন আমরা নিষেধ করি না, যখন আমরা ইভটিজিংকে নিষেধ করি না, যখন আমরা স্লেজিংকে নিষেধ করি না, তখন আস্তে আস্তে সেটা অনলাইনে আসার পর সাইবার বুলিং হয়ে যায়। কিন্তু নিষেধটা কিন্তু ঘর থেকেই করা উচিত, আমাদের ছেলেদের করা উচিত, আমাদের ভাইদের করা উচিত, আপনার পাশে থাকা বন্ধুকে করা উচিত। কারণ আজকে আপনার যে বন্ধু রাস্তায় হেঁটে যাওয়া একটা মেয়েকে দেখে টিটকানি দিচ্ছে, রাজনৈতিক চায়ের আড্ডায় একটা মেয়ের জীবন, একটা মেয়ের নির্যাতন, একটা মেয়ের শরীর নিয়ে কথা বলছে, কাল আপনার ওই বন্ধুই অনলাইনে গিয়ে আপনার বোনকে বলবে, আপনার মাকে বলবে, আপনার স্ত্রীকে বলবে, আপনার সন্তানকে বলবে। তখন কিন্তু সেটাকে আটকানোর উপায় আপনার কাছে থাকবে না। আজকে সকালে আমি দেখেছি যে স্টেডিয়ামে একটা ভিডিও এসেছে আমার সামনে। স্টেডিয়ামে একটা ফর্সা ছেলে, একটা ফর্সা মেয়ে, একটা একটু শ্যামলা একটা ছেলের সাথে খেলা দেখতে গেছে। সেখানে তার সাথে সেই ভিডিওটাকে দূর থেকে জুম করে নিয়ে গান লাগিয়ে দেয়া হয়েছে, সাদা সাদা কালা কালা। আপনারা অনেকেই এ ধরনের সমস্যায় ভোগেন যে আপনারা আপনাদের পার্টনার কিংবা বোনকে নিয়েও বের হয়েছেন, সেখানে আপনাদের বোনের সাথে আপনাকে অবজেক্টিফাই করা হচ্ছে।
এ ধরনের সমস্যাগুলো আসলে কথা বলার মতো, যে এটাকে ট্রল করছে ওইখানে 1 মিলিয়ন ভিউ, এই 1 মিলিয়ন মানুষ আপনাদের আমার মাঝখানে, আমাদের চারপাশের যারা ওখানে হাহা দিচ্ছে, যারা এটাকে ইম্প্রোভাইজ করছে, আমাদের তাদেরকে নিয়ে কথা বলতে হবে যে this is not a right thing. আপনি কারো ভিডিও এভাবে নিতে পারেন না, আপনি কাউকে নিয়ে এরকমভাবে আলাপ করতে পারেন না, কে শুকনো, কে মোটা, কে ফর্সা, কে কালো। একজন নারী সে রাজনীতি করুক, সে নাইট ডিউটি করে, সে একজন মেডিকেল স্টুডেন্ট হোক কিংবা সে একজন সাংবাদিক হোক, আপনি তার প্রফেশন, তার কাজের উপরে তাকে অবজেক্টিফাই করতে পারেন না। একজন নারী সে যত বড় দুর্নীতিবাজী হোক, সে যত বড় সমাজের খারাপ মানুষ হোক, আপনি তার কাজ নিয়ে তাকে সমালোচনা করুন, আপনি তাকে স্লাট শেমিং করতে পারেন না, পাবলিক প্লেসে তাকে গালি দিতে পারেন না। একজন নারী সে বিবাহিত হোক অবিবাহিত হোক, নারী কেন, একজন পুরুষ, তার ম্যারিটাল স্ট্যাটাস যাই হোক, আপনি তার ক্যারেক্টারকে পাবলিকলি অবজেক্টিফাই করতে পারেন না। এই জিনিসগুলো আমাদের মাঝে, এগুলো সোশ্যাল নর্ম, এই সোশ্যাল নর্মগুলোই নিয়েই আমাদের কথা বলতে হবে। এ কথা কিন্তু সেমিনারে বললে হবে না। আমাদের একজন বক্তা বলেছে যে কথা বলতে বলতেই হয়তো বা পরিবর্তন আসবে। আমাদের গেস্টরা বলেছে যে আগে অ্যাসিড নিক্ষেপ আইনের সময় তখনকার প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া ম্যাডাম আইন এত শক্তিশালী করেছিল যে অ্যাসিড নিক্ষেপ হলে 14 বছরের কারাদণ্ড, সেই ভয়ে অ্যাসিড নিক্ষেপ বন্ধ হয়েছে। কিন্তু তার সাথে সাথে আরও একটা কাজ করেছিল, গ্রামে গ্রামে সচেতনতা ক্যাম্পিং। সচেতনতা আপনাকে ফ্যামিলিগতভাবে আনতে হবে, আপনাকে পারিপার্শ্বিকতা থেকে আনতে হবে। অ্যাসিড গায়ে ফেললে অ্যাসিড পড়ার সাথে সাথে পানি দিতে হয়, এটা আপনাকে কোনো আইন শিখাবে না। ঠিক তেমনি সাইবার বুলিং হওয়ার সাথে সাথে ওই মেয়েটার মেন্টাল সাপোর্টের দরকার, এটা কোনো আইন আপনাকে শিখাবে না, এটা আপনার ভিতর থেকে আনতে হবে। এখন কথা হচ্ছে আমি এ বিষয়ে সারা দিনব্যাপী কথা বলতে পারবো, কিন্তু টিবিআর আজকে আপনাদেরকে এখানে কেন ডেকেছে, the Bangladesh রিজনায়ার, এর কারণ হচ্ছে আমরা আমাদের সামনে কিছু ক্যাম্পিং লঞ্চ করতে যাচ্ছি। As a TBR president, this is my responsibility যে আমি আমার ক্যাম্পিং অ্যানাউন্সমেন্ট করি এবং আপনারা দীর্ঘ সময় ধরে আমাদেরকে শুনছেন এবং আপনাদের এই ধৈর্যের বাঁধ ভাঙার আগে আমাদের অনুষ্ঠানটি শেষ করি। টিবিআর আগামী ডিসেম্বর মাসের মধ্যে 40 জন স্টুডেন্টকে ডিজিটাল লিটারেসি শিক্ষার আওতায় আনবে, সার্টিফিকেট সহ তাদেরকে ট্রেনিং দেওয়া হবে। সেকেন্ড বিষয় হচ্ছে, এখানে বারবারই কথা বলা হচ্ছে যে অ্যাওয়ারনেস অ্যান্ড সলিউশন। সলিউশন সম্পর্কে কথা বলার জন্য সবথেকে ইম্পর্টেন্ট যে ওয়েটা, this is one is training, two is awareness building. আমরা 60টি ইন্ডিভিজুয়াল ক্যাম্পাসে, ইনিশিয়াল লেভেলে 60টি ইন্ডিভিজুয়াল ক্যাম্পাসে আমরা অ্যাওয়ারনেস বিল্ডিং ক্যাম্পিং করব এবং আমরা সেখানে জেনজি ইউথ টিনেজারদেরকে এই যেহেতু এখন ফেসবুক আইডি প্রায় 13-14 বছর বয়স থেকেই স্টুডেন্টরা ইউজ করছে, তাই আমরা চেষ্টা করব যে কলেজ লেভেল থেকে এই অ্যাওয়ারনেস বিল্ডিং ক্যাম্পিংয়ে শুরু করার, এবং আমরা আপনাদের সাপোর্ট সেখানে চাইব। আমরা ঢাকার বাইরেও ইনশাআল্লাহ এই ক্যাম্পেইন লঞ্চ করছি টিবিআর থেকে। এবং third but not the least, সেটা হচ্ছে আমরা টিবিআর থেকে তিনজনের একটি সাইকিয়াট্রিস্ট প্যানেল রাখব, যেখানে নারীরা তাদের এই ধরনের সাইবার বুলিং বেস যে প্রবলেমগুলো এবং এ কারণে তাদের মেন্টাল হেলথ যে প্রবলেমের সম্মুখীন হচ্ছে সেটা নিয়ে কথা বলতে পারবে। একটা লেভেল অফ কাউন্সিলিং তারা এখান থেকে নিতে পারবে। আমরা সেই ওয়েটা আউট করব। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমরা সেমিনার একটা বিষয় নিয়ে করতেই পারি, প্রবলেমকে ফাইন্ড আউট করতেই পারি। আমরা চেষ্টা করব যে পরবর্তী যে গভর্নমেন্ট ইনশাল্লাহ বাংলাদেশে যদি গণতান্ত্রিক নির্বাচনের মাধ্যমে পরবর্তী যে গভর্নমেন্ট আসতে যাচ্ছে, সেটা বিএনপি হোক বা অন্য কোনো দল, সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে আমি দেখেছি বিএনপির 31 দফার ইশতেহারে তারা নারীদের জন্য তিনটা আলাদা হচ্ছে ধারায় বা সেগমেন্টে কথা বলেছে এবং ডিজিটাল আইন এবং ডিজিটাল আইন সংস্কার সম্পর্কে কথা বলেছে। সো আমরা আশা রাখব যে ডিজিটাল লিটারেসি সম্পর্কে এবং এটি যেন এডুকেশনাল সিস্টেমের মধ্যে অ্যাড করা হয়, এ বিষয়ে আমরা যেন সরকারের প্রতি একটি প্রেশার গ্রুপ হিসাবে কাজ করতে পারি। অ্যান্ড লাস্ট অফ অল একটা কথাই বলার, this is not about a formal speech, এটা আমি নওরিন হিসাবে বলা। প্রথম সেমিনারটা আমি অন্য কোনো টপিক্সে করতেই পারতাম, but why it is digital literacy? আমার হাতে একটা দাগ আছে, এই দাগটা সাইবার বুলিং থেকেই প্রাপ্ত। আমি দীর্ঘ সময় ফ্যাসিস্টের বিরুদ্ধে খুব শক্তিশালী মানুষ হিসেবে লড়াই করেছি, কিন্তু আমি খুব দুর্বল হয়ে পড়েছি যখন আমার ফ্যামিলি, আমার কাছের সারাউন্ডিংস, তারা যে ফেসবুকে অ্যাড আছে সেখানে আমাকে স্লাট শেমিং করা হচ্ছিল। আমার পূর্ববর্তী নির্যাতন নিয়ে, যেটা ছাত্রলীগ আমার উপরে নির্যাতন করেছিল, সেটা নিয়ে স্লাট শেমিং করা হচ্ছিল। এবং রাজনীতি করলে তো সেই মেয়েরা সমাজে ফিরতে পারে না, এই নর্মটাকে মাথায় রেখে এমন এমন পরিস্থিতি, এমন এমন কথা বলা হচ্ছিল যেটা ওই দিনকে আমি নিতে পারিনি। ওই দিনকে আমি দুর্বল ছিলাম, আমি হেরে গিয়েছিলাম। আমি এই লড়াইটাতে গত 10 বছরের সেই স্টুডেন্ট লাইফ থেকে যে লড়াই লড়ে আসছি ফ্যাসিস্টের বিরুদ্ধে, কিন্তু এই লড়াইটাকে হয়তো বা আমি জিততে পারিনি। সেদিনকে আমি দুর্বল ছিলাম, আমি সুইসাইডের ট্রাইও করেছি, কিন্তু আল্লাহ তাআলা আমাকে আবারও এই নিয়ামত দিয়েছে যে আমি আপনাদের মাঝে ফিরে আজকে কথা বলতে পারছি। মানুষ এভাবেই তার ভয়কে জয় করে। আজকে আমি সাইবার বুলিংয়ের বিরুদ্ধে, এবং এই যে একটা গোষ্ঠী, এটা কিন্তু কোনো রাজনৈতিক দল শুধুমাত্র না, এটা একটা সাইকোলজি, এর সাথে আমাদের লং টাইম ফাইট করতে হবে। এবং ইনশাল্লাহ বাংলাদেশে একদিন সাইবার বুলিং নিয়ে আলোচনাও করতে হবে না, এটার উপরে ল হবে। সেদিনকে আপনারা যারা আজকে এখানে আছেন তারা হচ্ছে স্টেক হোল্ডার, যে এই যে সামাজিক পরিবর্তন আসলো সেখানে আপনার একটা ক্রেডিট আছে। আপনি আজ উপস্থিত থেকে এই সামাজিক পরিবর্তনকে সাপোর্ট করেছেন, আমার মতো নওরিনকে আপনি সাপোর্ট করেছেন।
এই যে নারীরা আমার সামনে বসে আছে, এদেরকে আপনি সাপোর্ট করেছেন। আপনি আপনার বোনকে, আপনার মাকে এবং আপনার সন্তান, আপনার মেয়ে সন্তানের জন্য একটি সেফ পরিবেশ গড়েছেন। ধন্যবাদ আপনাদের সবাইকে। আমরা আশা করি টিবিআরের সামনের যতগুলো কর্মসূচি থাকবে আপনারা সব কিছুতে সাপোর্ট দিবেন। এবং ধন্যবাদ আমাদের মাননীয় গেস্টদেরকে যে এত ধৈর্যের সহিত আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য এবং আনকন্ডিশনালি আমাদেরকে শোনার জন্য এবং ইফেক্টিভ মেজার্স দেওয়ার জন্য। এবং লাস্ট অফ অল আমি ধন্যবাদ দিতে চাই টিবিআর টিমকে, আহাদ ভাইয়া, নিশাদ, মেহেদি, তুর্য অ্যান্ড নিশাত এবং সবথেকে ইম্পর্টেন্টলি আশরাফুল, সাগর এবং হোল টিম। আমি ছাত্রদলের সেই ভাইদেরকেও ধন্যবাদ দিতে চাই যারা আমাদেরকে দীর্ঘ সময় ধরে সাপোর্ট দিয়ে আসছে। আমরা এখানে ছাত্রদলের বাইরেও অন্য রাজনৈতিক সংগঠন আছে, আমি তাদেরকেও ধন্যবাদ দিতে চাই যে আপনারা সোশ্যাল প্রবলেমকে অ্যাকনলেজ করছেন। এবং আমি ধন্যবাদ দিতে চাই রিটায়ার্ড মেজর রাজীব মাজহার, আমার খুব কাছের বন্ধু এবং যাদের সাপোর্ট, যাদের ইন্সপিরেশনে আসলে টিবিআর দাঁড়িয়ে আছে, ডক্টর ঝলক এবং সাংবাদিক আবু আজাদ, যারা আমাকে এই আইডিয়া এবং এই সাহসটা দিয়েছে, আজ উপস্থিত থেকে সাহস দিয়েছে, মেন্টরিং করেছে। Thank you all that person যারা আমাকে সাপোর্ট করেছে। Thank you my parents and thank you everyone, thank you to Allah. ধন্যবাদ।